নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কমন একটি রেসিপি, পটোলের ডালনা। গ্রীষ্মকালে শুরু থেকে লং টাইম পটল খেতে খেতে মুখে অরুচি হয়ে গেলে খুবই সহজে নিরামিষ এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই এই রেসিপিটা। চারশো গ্রাম পটল খোসা ছাড়িয়ে রেখেছি। খোসাটা দেখুন মাঝখানে মাঝখানে ছাড়িয়েছি, পুরোপুরি ছাড়াইনি। আর দু টুকরো করে কেটে রেখেছি পটলের সাইজ অনুযায়ী। দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। নিয়েছি আদা টুকরো, তিনটে কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। এখন আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা পেস্ট করে নেব। প্রথমে পটলগুলো ভাজবো, সেই জন্য কড়াইয়ের মধ্যে দেবো রিফাইন্ড অয়েল। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলেই করব, আপনারা সর্ষের তেলও করতে পারেন। তেলটা একটু বেশি পরিমাণে দেব, পটল ভাজতে তেল লাগে। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। অনেকেই রান্না করার সময় পটল আর আলু একসাথে ভাজেন। পটলটা আগে একটু ভেজে নিলে খেতে ভালো হয় তরকারিটা। একটু নুন দিয়ে দিলাম, এতে চট করে পটলের জলটা বেরিয়ে নরম হয়ে যাবে। ভালো করে ভাজার জন্য গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দিলাম। এতে গ্যাসও সাশ্রয় হয়, তাড়াতাড়ি ভালো ভাজা হয়। মিনিট পাঁচ ছয় পরে ঢাকাটা খুলে দিলাম। পটলগুলোর মধ্যে দেখুন কালার এসে গেছে, পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটল ঠিকমতো ভাজতে অনেক সময় লাগে, এইভাবে ভাজলে একটু কম সময় লাগে। বাকি রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে দেবো আরেকটু তেল। তেলটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তেলটা গরম হয়ে গেলে দেব ফোড়ন। আমি ফোড়নে নিয়েছি একটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, আর নিয়েছি এক ছোটো চামচ গোটা জিরে। তেলের মধ্যে দিয়ে দেবো। ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুটা আপনারা আগেও ভেজে তুলে নিতে পারেন, কিন্তু যতটা সম্ভব কম তেলে আমি রান্নাটা করার চেষ্টা করছি বলে একই সাথে আলুগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা যায়। মশলাটা যাতে ভালো মতো কষানো হয় আর আলুগুলো একই সাথে সেদ্ধ হয়, সেই জন্য গ্যাসের ফ্লেমটা সিম করে আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। আর এই রকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে সবজির টেস্ট অনেক বেশি ভালো হয়। দুই তিন মিনিট পরে ঢাকাটা খুলবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। অন্যান্য গুঁড়ো মশলাও দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো হলুদ, হাফ চা চামচ দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচ দেবো জিরে গুঁড়ো, দেব কোয়ার্টার চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় কালারের জন্য। ঘরোয়া রান্নার ক্ষেত্রে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না ব্যবহার করলেও কোনো অসুবিধে নেই। গ্যাসের ফ্লেম সিমে রেখে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে সিম করে করে যদি রান্না করা হয় তরকারির টেস্টটাও অনেক বেশি ভালো হয়। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। নুনটা ভেবে দিতে হবে, পটল ভাজবার সময় নুন দিয়ে ভাজা হয়েছিল। আর দেব টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি। নুন চিনিটা দেওয়ার পর আরও এক মিনিটের মতো কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা দই। আমি এখানে দুই টেবিল চামচ দই দিচ্ছি, ঘরে পাতা দই, একদমই টক নয়। টক দই হলে কম পরিমাণে দেবেন। দইটা দেওয়ার পর ঘন ঘন নাড়তে হবে, তা নাহলে ছানা কেটে যাবে দইটা। দইটা তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে ওঠার জন্য গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছিলাম, ঝোলটা ফুটে উঠেছে। এবারে ঢাকা দিয়ে দেবো ভালো মতো রান্না হওয়ার জন্য। দশ মিনিট পরে ঢাকাটা খুলবো, চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। আলু পটল দুটোই খুব ভালো সেদ্ধ হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ টেবিল চামচ দেবো ঘি। ঘি গরম মশলাটা তরকারির সাথে মিশিয়ে নেব। হয়ে গেল পটলের ডালনা। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে পটলের ডালনা। এই রেসিপিতে আপনারা কাজু বাদাম, পোস্ত, কিশমিশ গ্রেভি বানাবার জন্য সবই ব্যবহার করতে পারেন, কিন্তু ঘরোয়া রান্নাতে আমরা সাধারণত এইসব ব্যবহার করি না। খুব কমন রেসিপি, প্রত্যেকেই বানিয়ে থাকেন, এক একজনের এক এক রকম স্টাইল রান্নার। আমি এখন সার্ভিং বলে তুলে নেব। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই আপনারা এই রেসিপিটা সার্ভ করতে পারেন। আমার এই সহজ পদ্ধতিতে পটলের ডালনা বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।